মিনা তার বাবা শ্যামবাবু এবং মা কমলার সঙ্গে বসবাস করে। মিনাকে তার বাবা মা শহরের এক নামকরা ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াশোনা করায়। সে শহরের মডার্ন হাই স্কুলে ষষ্ঠ শ্রেণীর ছাত্রী ছিল। তার পড়াশোনা নিয়ে তার বাবা মায়ের কোনো অসুবিধা কিংবা অভিযোগ ছিল না। কিন্তু মিনার সমস্যা একটাই, সে প্যান্টে যখন তখন হিসু করে ফেলতো। তার নিজের হিসুর উপর কোনো রকমের নিয়ন্ত্রণ থাকতো না। একদিন মিনা স্কুলে যায়, তখন
স্টুডেন্টস, আজকে তোমাদের সুইমিং ক্লাস আছে। তোমরা তোমাদের সুইমিং ড্রেস নিয়ে এসেছো তো? সুইমিং ড্রেস ছাড়া কিন্তু কাউকেই সুইমিং পুলে নামতে দেওয়া হবে না। তাই সমস্ত স্টুডেন্টরা নিজেদের সুইমিং ড্রেস পরে নাও।
ম্যাডাম, ম্যাডাম, আমি আজকে একটা সুন্দর পিঙ্ক কালারের সুইমিং ড্রেস এনেছি। আমি ওটা পরেই সাঁতার কাটবো। কি মজা, কি মজা!
ঠিক আছে মিনা, তোমরা যে যার ড্রেস পরে নাও, তারপর আমার সাথে সুইমিং পুলের সামনে চলো।
মিনা এবং তার বন্ধুরা সুইমিং ড্রেস পরে সাঁতার কাটতে যাবে বলে তৈরি হয়ে যায়। কিছুক্ষণ পর মিনা ম্যাডাম সেখানে এসে সকল বাচ্চাদের স্কুলে সুইমিং পুলে নিয়ে যায়। ম্যাডাম একে একে সমস্ত বাচ্চাদেরকে সুইমিং পুলে নামিয়ে দেয়। মিনা খুবই আনন্দে সাঁতার কাটতে থাকে, কিন্তু হঠাৎই তার ভীষণ জোরে হিসু পেয়ে যায়। সেই সময় সে কিছুতেই নিজের হিসু চেপে রাখতে পারে না। এই রে, আমার তো খুব জোরে হিসু পেয়েছে, আমি প্যান্টে হিসু করে দেব। জলের মধ্যে প্যান্টে হিসু করে দিলে কেউ বুঝতেও পারবে না, আর ম্যাডামও আমাকে প্যান্টে হিসু করার জন্য বকা দেবে না। এই বলে মিনা সুইমিং পুলের মধ্যেই হিসু করে দেয়, আর তার হিসু সুইমিং পুলে জলের সঙ্গে মিশে যায়। মিনাকে চুপ করে জলের মধ্যে দাঁড়িয়ে থাকতে দেখে রীতা ম্যাডাম তার কাছে আসে। সে মিনাকে চুপচাপ দেখে আসল ঘটনা কিছুটা হলেও বুঝতে পারে।
মিনা, আমি ভালো করেই বুঝতে পারছি তুমি প্যান্টে হিসু করেছো, তাই না? সত্যি কথা বলো, জলের মধ্যে অন্যান্য স্টুডেন্টরা সাঁতার কাটছে আর তুমি হিসু করে দিয়েছো।
হ্যাঁ ম্যাডাম, আমার খুব জোরে হিসু পেয়েছিল, তাই আমি চেপে রাখতে পারিনি, তাই আমি প্যান্টেই হিসু করে দিয়েছি। আপনি প্লিজ আমাকে বকবেন না ম্যাডাম।
উফ, এই মেয়েটাকে নিয়ে আমি কি যে করব।
এই বলে রীতা ম্যাডাম সমস্ত বাচ্চাদেরকে সুইমিং পুল থেকে তুলে দেয়। সে মিনাকেও সুইমিং পুল থেকে তুলে বাথরুমে নিয়ে যায়। মিনাকে বকা দিতে দিতে ম্যাডাম মিনার জামা কাপড় এবং গা হাত পা পরিষ্কার করে দেয়। এইভাবেই প্রায় কিছুদিন কাটে, কিন্তু মিনার প্যান্টে হিসু করার স্বভাব যেতে চায় না। প্রায় প্রত্যেক দিনই মিনা প্যান্টে হিসু করে ফেলে। সে স্কুলে গিয়ে যখনই বেঞ্চে বসতো এবং তার শিক্ষক শিক্ষিকারা যখন ক্লাসে এসে পড়াশোনা শুরু করত, তখনই মিনা বেঞ্চে বসে বসে প্যান্টে হিসু করে দিত।
মিনা, তুমি যদি প্রত্যেকদিন এভাবে ক্লাসে এসে হিসু করো তাহলে কিন্তু তোমাকে আর ক্লাস করতে দেওয়া যাবে না। আর তোমার মা বাবাকে আমরা এই বিষয়ে কমপ্লেন করেছি। একটা ক্লাস 6-এর মেয়ে হয়ে তুমি প্যান্টে হিসু করে দিচ্ছ।
রীতা ম্যাডাম মিনার বাবা মায়ের কাছে মিনার এই বদ অভ্যাসের বিরুদ্ধে কমপ্লেন জানিয়ে দেয়। শ্যামবাবু এবং কমলা নিজের মেয়ের প্যান্টে হিসু করার জন্য ভীষণ পরিমাণে চিন্তায় পড়ে। তারা কিছুতেই তাদের মেয়ের এই বদ অভ্যাসের পরিবর্তন করতে পারে না। দিনের পর দিন মিনার এই বদ অভ্যাস আরো যেন বেড়েই চলে। একদিন মিনার স্কুলে একটা অ্যানুয়াল প্রোগ্রামের আয়োজন করা হয়েছিল।
মিনা, তোমাকে কিন্তু স্টেজে উঠে সবার সামনে পোয়েম বলে শোনাতে হবে। ক্লাস 6-এর সমস্ত বাচ্চারা পার্টিসিপেট করেছে।
মিনা এই কথা শুনে খুবই ভয় পেয়ে যায়। সে বাড়িতে গিয়ে তার বাবা মাকে তাদের স্কুলের অ্যানুয়াল প্রোগ্রামে পোয়েম বলে শোনানোর কথা জানায়। মা, আমি তো বারবার প্যান্টে হিসু করে দিই, স্টেজে উঠে যদি আমার হিসু পেয়ে যায় তখন আমি কি করব? আমি কিছুতেই কবিতা বলতে পারবো না। আমি তোকে প্যান্টে হাগিস পরিয়ে দেব, তাহলে তুই যদি হিসুও করে ফেলিস কেউ কিচ্ছু বুঝতে পারবে না। মিনার অ্যানুয়াল প্রোগ্রামের দিন তার মা তাকে হাগিস পরিয়ে দেয়। মিনা খুবই খুশি হয়ে হাগিস পরে চলে যায়, কিন্তু তাকে স্টেজে উঠে আবৃত্তি করে শোনাতে হবে সেই ভয়ে তার বারবার প্যান্টে হিসু হয়ে যায় এবং হাগিসে এতবার করে হিসু করার ফলে সেটা আর মিনুর হিসু আটকাতে পারে না। কিছুক্ষণ পর মিনা ভয়ে ভয়ে স্টেজে উঠে কবিতা পাঠ করে। তখনই সে প্যান্টে আবার একবার হিসু করে। এর ফলে সকলের সামনেই তার প্যান্ট থেকে হিসু বেয়ে পড়তে থাকে। আমি আর কবিতা বলবো না, আমার হিসু হয়ে গেছে, সবাই আমার উপর হাসছে। আমি হাগিস পরেছি, তবুও কিছুতেই আমার হিসু আটকালো না।
এত গার্জেনদের সামনে আমাদের মান সম্মান কিছুই রইল না। আজকেও স্টেজে উঠে সবার সামনে প্যান্টে হিসু করলো। ছি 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 ছি, এত বড় মেয়ে একটা, কোনো লজ্জা নেই।
এই ঘটনা দেখে রীতা ম্যাডাম মিনাকে স্টেজ থেকে নামিয়ে আনে।
তুমি যদি বারবার এরকম প্যান্টে হিসু করতে থাকো তাহলে কিন্তু আমি তোমার হেড মিসের কাছে কমপ্লেন করে তোমাকে স্কুল থেকে বের করে দেব। কারোর কোনো কথা শুনবো না আমি।
ম্যাডাম, আমি ইচ্ছে করে প্যান্টে হিসু করিনি, আমাকে তো আমার মা হাগিস পরিয়ে দিয়েছিল, কিন্তু আমি তবুও ভয়ের চোটে প্যান্টে হিসু করে ফেলেছি। রীতা ম্যাডাম মিনার বাবা মাকে মিনাকে বাড়িতে নিয়ে যাওয়ার কথা বলে।
আপনারা দয়া করে নিজের মেয়েকে এখান থেকে নিয়ে যান। আমাদের স্কুলের একটা রেপুটেশন আছে। আপনার মেয়ে যদি এভাবে প্যান্টে হিসু করে তাহলে অন্য বাচ্চাদের উপর বাজে প্রভাব পড়বে।
ম্যাডাম, আপনি এভাবে রেগে যাবেন না। আমরা ওর বদ অভ্যাস সারানোর অনেক চেষ্টা করছি, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না।
তোকে হাগিস পরিয়ে দেওয়ার পরও তোর হিসু আটকালো না? ছি, তোর জন্য সারা স্কুলের সামনে আমাদের লজ্জায় মাথা কাটা যাচ্ছে।
এই বলে তারা মিনাকে অনেক বকাবকি করলেও মিনার স্বভাবে কোনো পরিবর্তন আসে না। একদিন মিনার মাসি রমলা তাদের বাড়িতে ঘুরতে আসে। সে তার বোন কমলার সঙ্গে অনেকক্ষণ ধরে গল্প করে। কমলা তাকে কথায় কথায় মিনার বদ অভ্যাসের কথাটা জানায়। সে কি রে, তোর মেয়ে এত বড় হয়ে গেল আর এখনো প্যান্টে হিসু করে দেয়? এটা তো সত্যি চিন্তার ব্যাপার। আমার মেয়েরও এই বদ অভ্যাসটা ছিল। এই অভ্যাসটা না ছাড়ালে পরে কিন্তু অনেক সমস্যা হবে।
কি করে আমি ওর এই বাজে স্বভাব ছাড়াবো সেটা তো বুঝতে পারছি না আমি।
আমি তোকে একটা টোটকা বলছি। তোর মেয়ে যখন প্যান্টে হিসু করবে তখন ওর হিসু ভেজা প্যান্টে তুই কিছুটা মুড়ি ছড়িয়ে দিবি, আর তোর মেয়েকে ওই হিসু করা প্যান্ট থেকে জিভ দিয়ে তুলে তুলে মুড়িগুলো খেতে বলবি। দেখবি ওই মুড়িগুলো খেয়ে নিলে ওর এই বদ অভ্যাসের পরিবর্তন হবে।
সে কি রে, কিন্তু এরকম করলে আমার মেয়ের যদি শরীর খারাপ করে আর ওর বাবা যদি দেখে আমি ওর মেয়েকে দিয়ে এসব করাচ্ছি, তাহলে তো আমাকে আস্ত চিবিয়ে খাবে।
দেখ, আমি তোর মেয়ের ভালোর জন্যই বলছি। এবার তোর ব্যাপার, তুই কি করবি? এরকম টোটকা করতে পারলে ও আর কোনোদিনও প্যান্টে হিসু করবে না।
এই বলে রমলা সেখান থেকে চলে যায়। কমলাও এই বিষয় নিয়ে অনেক চিন্তায় পড়ে। সে একদিন তার বোনের বলা টোটকা অনুযায়ী কাজ করবে বলে ঠিক করে। মিনা একদিন স্কুলে যাওয়ার আগে প্যান্টে হিসু করে। তোকে নিয়ে আমি আর পারবো না। তুই কি বলতো, একই স্কুলে যেতে দেরি হয়ে যাচ্ছে, তার উপর তোকে এখনই প্যান্টে হিসু করতে হলো। এই বলে কমলা নিজের মেয়েকে দাঁড় করিয়ে রেখে রান্নাঘর থেকে এক বাটি মুড়ি নিয়ে আসে। সে মিনার হিসু করা প্যান্টের উপর সেই মুড়িগুলো ছড়িয়ে দেয় এবং মিনাকে সেই মুড়িগুলো জিভ দিয়ে তুলে খেয়ে নিতে বলে। মিনা তার মায়ের মুখে এরকম কথা শুনে ভীষণ পরিমাণে অবাক হয়। সে কিছুতেই নিজের হিসু করা প্যান্ট থেকে মুড়ি তুলে খেতে চায় না। আমার খুব ভুল হয়ে গেছে মা, আমি আর কখনো প্যান্টে হিসু করব না। কিন্তু তুমি আমাকে ওই প্যান্ট থেকে মুড়ি তুলে খেতে বলো না, আমাকে ছেড়ে দাও প্লিজ, আমি স্কুলে যাব। না, আজকে তোর কোনো ছাড় নেই, তোকে তোর হিসু করা প্যান্ট থেকে মুড়ি তুলে খেতেই হবে। খা বলছি। বদমাইশ মেয়ে, এত বড় হয়ে গেছিস, ক্লাস 6-এ পড়ছিস, তবুও প্যান্টে হিসু করিস। কমলা তার মেয়েকে জোর করলে মিনা তার হিসু করা প্যান্ট থেকে মুড়ি তুলে খেতে বাধ্য হয়। এইভাবেই মিনা প্রায় দিনই তার স্বামীর চোখের আড়ালে মিনাকে দিয়ে হিসু করা প্যান্টের মুড়ি জিভ দিয়ে খেতে বলে।
একদিন এই ঘটনার সময় মিনার বাবা ঘরে আসে। নিজের মেয়েকে এভাবে জিভ দিয়ে মুড়ি তুলে খেতে দেখে শ্যামবাবু ভীষণ পরিমাণে অবাক হয়। মিনা তার বাবাকে দেখতে পেয়ে সে কাঁদতে কাঁদতে তার বাবাকে সব সত্যি কথা বলে দেয়।
তোমার কি কোনো আক্কেল নেই নাকি কমলা? একটুখানি একটা বাচ্চা মেয়ে হিসু করে ফেলেছে, তুমি তার ওই হিসুর প্যান্টে মুড়ি দিয়ে আমার মেয়েকে খাওয়াচ্ছ? এখন যদি শরীর খারাপ হয়ে যায় তখন কি হবে?
আরে আমি তো তোর ভালোর জন্যই এই কাজ করেছি। রমলা আমাকে এই বুদ্ধিটা দিয়েছিল যাতে আমার মেয়ের প্যান্টে হিসু করার অভ্যাসটা পাল্টে যায়।
তুমি আর তোমার বোন দুজনেই পাগল, আর তার মাঝখানে আমার মেয়ের শরীর খারাপ করে দেওয়ার চেষ্টা করছো। আর কখন এরকম কাজ করবে না।
এই বলে শ্যামবাবু মিনার চোখে জল মুছিয়ে দেয়। সে তার মেয়েকে নিয়ে স্কুলে চলে যায়। মিনা স্কুলে ক্লাস করছে, ঠিক সেই সময় তার ভীষণ পরিমাণে পেটে ব্যথা শুরু হয়। মিনা কাঁদতে কাঁদতে প্যান্টে হিসু করে দেয়। রীতা ম্যাডাম এবং অন্যান্য শিক্ষিকারা মিনাকে নিয়ে স্কুলের ডাক্তারের ঘরে যায়। ডাক্তারবাবু মিনার চিকিৎসা করে বলে,
আচ্ছা মিনা, তুমি তোমার নিজের মুখে বলো তো, তোমার হঠাৎ করে এরকম পেট খারাপ করেছে কেন? তুমি কি বাড়িতে উল্টাপাল্টা কিছু খেয়েছো? দেখো মিনা, আমি তোমায় ওষুধ খাইয়ে দিয়েছি, তোমার কোনো ভয়ের কারণ নেই। তুমি এবার বলো তো, তোমার কি এরকম পেট ব্যথা রোজ করে?
হ্যাঁ আঙ্কেল, আমার মাঝে মাঝে এরকম পেটে ব্যথা করে, কিন্তু আমি ভয়ের চোটে কাউকে বলি না। মা যদি জানতে পারে তাহলে আমাকে খুব বকবে। মিনা সকলের সামনে কাঁদতে কাঁদতে সত্যি কথা বলে দেয়। ডাক্তারবাবু অবাক হয়ে বলে,
এই কারণেই আমি মিনার পেটে জার্মের সন্ধান পেয়েছি। একটা ক্লাস 6-এ পড়া মেয়ের টয়লেটে কি কম জার্ম থাকে? ছি ছি ছি, সমাজ এখন এত পিছিয়ে। এরপরও যদি এরকম হতে থাকে তাহলে তো এই বাচ্চা মেয়েটার পেটে আরো খারাপ খারাপ রোগ হয়ে যাবে।
এই কথা শুনে রীতা ম্যাডাম এবং অন্যান্য শিক্ষিকারা ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। তারা সেদিনই মিনার বাবা মাকে ফোন করে স্কুলে ডাকে।
আচ্ছা মিসেস কমলা, আপনার কোনো আক্কেল জ্ঞান নেই? আপনার মেয়ে প্যান্টে হিসু করে বলে ওকে সেই নোংরা প্যান্টের উপর মুড়ি দিয়ে জিভ দিয়ে খাওয়ান? এই তো আজকেই তো আপনার মেয়ে আবার প্যান্টে হিসু করেছে। বিশ্বাস করুন ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনোই এই কাজ করব না। কিন্তু আপনি নিজেই বলুন, আপনার মেয়ে যদি প্যান্টে হিসু করতো তাহলে আপনি কি করতেন? আমি আর এই মেয়ের বদ অভ্যাস নিয়ে পারছি না ম্যাডাম। আমি আপনার মতো অন্ধবিশ্বাস অনুসরণ করে নিজের মেয়ের ক্ষতি কখনোই করতাম না। আজকে আপনার জন্য আপনার মেয়ের পেটে ব্যথা হয়েছে। এরকম পেটে ব্যথা ওর প্রায় দিনই করে। আর দয়া করে এসব করবেন না, ওকে একটা ভালো ডাক্তার দেখান, পারলে কোনো ভালো সাইকোলজিস্ট দেখিয়ে ওকে কাউন্সিলিং করান, দেখবেন সব ঠিক হয়ে যাবে।
কমলা এবং শ্যামবাবু রীতা ম্যাডামের কথা শুনে তাদের মেয়েকে ভালো সাইকোলজিস্ট দেখিয়ে কাউন্সিলিং এর ব্যবস্থা করায়। ডাক্তারবাবু মিনার অনেকগুলো সেশন নেওয়ার পর মিনার এই প্যান্টে হিসু করার বদ অভ্যাস পুরোপুরি চলে যায়। মিনা আর কখনোই প্যান্টে হিসু করে না। সে তার বাবা মায়ের সঙ্গে হাসি খুশি বসবাস করতে থাকে।
মধুমিতা তার স্বামী কমলের সঙ্গে বাস করত। তাদের আর্থিক অবস্থা খুব একটা ভালো ছিল না, কিন্তু কমল খুবই পারিশ্রমিক ছেলে ছিল। সে তাদের সংসার চালানোর জন্য ফুড ডেলিভারি বয় হিসেবে কাজ করত। একদিন কাজে যাওয়ার সময় কমল জানতে পারে যে তার স্ত্রী অন্তঃসত্ত্বা। খবরটা পেয়ে কমল ভীষণ পরিমাণে খুশি হয়।
মধুমিতা, আমার স্যালারি তো খুবই কম, মাত্র ৮,০০০ টাকায় আমার ছেলেকে আমি ভালো ভবিষ্যৎ দিতে পারবো না। আমি এবার থেকে দিনের বেলা খাবার ডেলিভারি করার সাথে সাথে রাত্রিবেলাতেও খাবার ডেলিভারি করব।
কি কি বলছো তুমি? তুমি রাতেও ফুড ডেলিভারির কাজ করবে? না না, তুমি যদি রাতে ঠিকমতো না ঘুমাও তাহলে তো তোমার শরীর খারাপ করবে। তোমাকে এসব করতে হবে না, তুমি অন্য কোনো কাজ তো দেখতে পারো কমল।
আমার কিচ্ছু হবে না মধুমিতা, আমি তো ভোরবেলা করে বাড়ি চলে আসবো। রাত্রিবেলা বাড়িতে এসে সকাল ৮টা পর্যন্ত ঘুমাবো, তারপর আবার কাজে বেরিয়ে পড়বো। আজকাল অনেক জায়গাতেই সারা রাত পার্টি চলে, তাই রাত্রিবেলা তো অনেক খাবারের অর্ডার পড়ে। তুমি নিশ্চিন্তে থাকো, আমি সব সামলে নেবো। তুমি নিজে আর আমাদের বাচ্চাদের ভালো মতো খেয়াল রেখো।
এই বলে কমল বাইরে বেরিয়ে পড়ে। সে সারাদিন ধরে খুবই মনোযোগ দিয়ে কাজ করতে থাকে। সে বাবা হতে পারবে এই খুশিতে তার কাজ করার প্রবণতা অনেক বেশি বেড়ে যায়। এরকম ভাবে ৮ মাস কাটে। কিন্তু দুর্ভাগ্যবশত একদিন মধ্যরাতে ফুড ডেলিভারি করার সময় একটা অনেক বড় লরি পেছন থেকে এসে কমলের স্কুটিকে ধাক্কা মারে। এর ফলে কমল গুরুতরভাবে আহত হওয়ায় সেখানেই সে মৃত্যুবরণ করে। অন্যদিকে মধুমিতা সারা রাত ধরে কমলের জন্য অপেক্ষা করতে থাকে। অন্যদিকে সকাল হয়ে গেলেও কমল বাড়িতে না ফিরলে মধুমিতা তাকে খুঁজতে বেরিয়ে পড়ে। সে বেশ কিছুক্ষণ ধরে খোঁজ খবর নেওয়ার পর কমলের মৃত্যুর ব্যাপারে জানতে পারে। হে উপরওয়ালা, এ কি হয়ে গেল? তুমি এ কি করলে আমার সঙ্গে? আমি কমলকে ছাড়া কি করে বাঁচবো? কমল, তুমি আমাকে ছেড়ে কেন চলে গেলে? ঠিক এমন সময় মধুমিতার প্রসব যন্ত্রণাও শুরু হয়ে যায়। আশেপাশের কিছু লোকজন মধুমিতাকে হসপিটালে নিয়ে গিয়ে ভর্তি করে। মধুমিতা একটা ছেলের জন্ম দেয়। তার বাচ্চার মুখের দিকে তাকিয়ে সে আরো কান্নাকাটি করতে থাকে। বেশ কয়েকদিন পর শোকের ছায়া কাটিয়ে মধুমিতা তার এবং তার ছেলের ভবিষ্যৎ নিয়ে চিন্তাগ্রস্ত হয়ে পড়ে। না, আমাকে তো এভাবে বসে থাকলে হবে না। আমাকে নিজের জন্য নয়, আমার ছেলের জন্য বাঁচতে হবে। আমি নিজের ছেলের মধ্যে কমলকে খুঁজে পাই। সোনাইকে মানুষের মতো মানুষ করতে হলে আমাকে কাজ করতে হবে। এই বলে মধুমিতা তার বাচ্চা ছেলেটিকে কোলে নিয়ে কাজের সন্ধানে বেরিয়ে পড়ে। সে নানান জায়গায় কাজের সন্ধান করতে থাকে, কিন্তু কোথাও তাকে কাজ দেওয়া হয় না। তার কারণ ছিল শুধুমাত্র তার কোলের বাচ্চাটা।
তুমি কোলে বাচ্চা নিয়ে কিবা কাজ করবে? এইটুকু বাচ্চা ছেলেকে নিয়ে তুমি কাজকর্ম করতে পারবে না। তুমি যদি এই বাচ্চাটাকে বাড়িতে রেখে আসতে পারো তাহলে তোমাকে কাজ দিতে পারি।
মধুমিতাকে সকলেই একই কথা বলতে থাকে, কিন্তু তার পক্ষে বাচ্চাটাকে বাড়িতে রেখে কোনো জায়গায় কাজে যাওয়া সম্ভব ছিল না। মধুমিতা কাজ না পাওয়ায় শেষ পর্যন্ত মন খারাপ করে একটা গাছের নিচে বসে পড়ে। তখনই সে একজন মহিলাকে স্কুটি চালিয়ে খাবার ডেলিভারি করতে দেখতে পায়। এই দেখে মধুমিতা খুবই অবাক হয়। মধুমিতা ওই মহিলাটিকে ডাক দেয়, আপনার সঙ্গে আমার কিছু কথা ছিল। আমার স্বামীও আপনার মতো ফুড ডেলিভারি করার কাজ করত। আমি তো জানতাম শুধুমাত্র ছেলেরাই ফুড ডেলিভারি করার কাজ করে, কিন্তু আপনি একজন মহিলা হয়ে কিভাবে এই কাজটা করছেন? মেয়েরা চাইলে অনেক কিছুই করতে পারে। এখন মেয়েরা কোনো অংশেই ছেলেদের থেকে পিছিয়ে নেই। এখন ছেলেদের মতো মেয়েরাও তো ফুড ডেলিভারি করার কাজ করছে। কিন্তু তুমি আমাকে এই কথাটা জিজ্ঞাসা করলে কেন? মধুমিতা মহিলাটিকে সমস্ত কথা বলে। সব কথা শোনার পর মহিলাটি বলে, তুমি আমার মতো ফুড ডেলিভারি করার কাজ শুরু করে দাও, কারণ এটা ছাড়া তোমার কাছে আর কোনো উপায় নেই। যেহেতু তোমার কাছে তোমার বরের স্কুটিটা আছে, তবে তুমি আগে স্কুটি চালানোটা শিখে ফেলো। আমি আমার কোম্পানিতে তোমার ব্যাপারে কথা বলবো। তবে হ্যাঁ, বাচ্চা নিয়ে ফুড ডেলিভারি করা তোমার পক্ষে একটু অসুবিধার হতে পারে। আপনি যে একটু আগে বললেন মেয়েরা চাইলেই অনেক কিছু করতে পারে, আমি আমার ছেলের জন্য সবকিছুই করতে পারবো। আমি আমার ছেলেকে নিয়েই ফুড ডেলিভারি করার কাজ করব। কিছুদিনের মধ্যেই মধুমিতা ওই মহিলাটির সহযোগিতায় ফুড ডেলিভারি করার কাজে লেগে পড়ে। মধুমিতা কাজে লাগার সঙ্গে সঙ্গে বর্ষাকালও শুরু হয়ে যায়। সে তার স্কুটির পেছনে একটা বাস্কেট দড়ি দিয়ে বেঁধে ফেলে। সে ওই বাস্কেটের মধ্যে তার ছেলেকে রেখে দেয়। তার বাচ্চা ছেলেটা যাতে ভিজে না যায় সেই জন্য সে বাস্কেটটা একটা প্লাস্টিক দিয়ে ঢাকা দিয়ে রাখে। এর ফলে সোনাই মাঝে মধ্যে খুবই কান্নাকাটিও করে, কিন্তু মধুমিতার কাছে কিছু করার থাকে না। এই কাজটা করতে গিয়ে তাকে আরো অনেক রকমেরই সমস্যার সম্মুখীন হতে হয়, কিন্তু সে সব রকম সমস্যাকে মোকাবিলা করতে থাকে। একদিন বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে মধুমিতা যখন ফুড ডেলিভারি করতে যাবে, তখনই তার বাচ্চা ছেলেটা খুবই কান্নাকাটি শুরু করে। কি হলো সোনাই, তুই এত কাঁদছিস কেন? আমি তো কাজ করছি। ও বুঝেছি, অনেকক্ষণ তো হয়ে গেল, একে খাওয়ানো হয়নি, এর নিশ্চয়ই খিদে পেয়ে গেছে। কিন্তু আমাকে তো অর্ডারটাও টাইমের মধ্যে দিতে হবে। এখন রাস্তার মধ্যে আমি একে কিভাবে দুধ খাওয়াবো? মধুমিতা এসবই ভাবনা চিন্তা করতে করতে একটা দোকানের ছাউনিতে তার বাচ্চাটাকে নিয়ে যায় এবং তার বাচ্চাকে সে দুধ খাওয়ানো শুরু করে। কিছুক্ষণ পর সোনাইকে সে আবার বাস্কেটের মধ্যে রেখে ফুড ডেলিভারি করতে চলে যায়। স্যার, আপনার খাবার, দয়া করে রেটিংটা দিয়ে দেবেন। এই বলে রমেশ দরজাটা বন্ধ করে দিতে যায়। এই দেখে মধুমিতা খুবই অবাক হয়। স্যার, আপনি একটু ভুল করছেন, আপনি টাকাটা এখনো দেননি। আপনার টাকাটা তো আগে থেকে পে করা ছিল না, আপনার তো ক্যাশ অন ডেলিভারি আছে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, যাও এবার এখান থেকে। আমার ক্যাশ অন ডেলিভারি আছে, এটা আমি খুব ভালো করেই জানি। তুমি 15 মিনিট লেট করে এসেছো, সেই জন্যই খাবারের টাকা আমি তোমাকে দেবো না। এবার যাও এখান থেকে।
এরকম করবেন না দয়া করে, এমনিতেই বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে ফুড ডেলিভারি করা অনেকটাই কঠিন কাজ। আপনি দয়া করে আমার টাকাটা দিয়ে দিন।
বৃষ্টি হচ্ছে তাতে আমরা কি করব? তুমি তো আবার রেনকোটও পরে নেই। জানো না যারা ফুড ডেলিভারি করার কাজ করে বর্ষাকালে তারা সবসময় রেনকোট পরে থাকে? শুধু শুধু অজুহাত দেখানোর কোনো মানে হয় না। আমি তোমাকে কোনো টাকাই দেবো না।
স্যার, আসলে আমি আমার ছোট বাচ্চাকে নিয়ে খাবার ডেলিভারি করার কাজটা করি। আমার বাচ্চা ছেলেটাকে দুধ খাওয়াতে গিয়ে বড্ড লেট হয়ে গেছে। আপনি প্লিজ এরকম করবেন না, আমার টাকাটা আমাকে দিয়ে দিন।
বৃষ্টি তো অজুহাত দিয়ে হলো না, এবার বাচ্চার অজুহাত দেওয়া শুরু করেছো। বাচ্চা ছেলেটাকে নিয়ে কি তুমি ছেলে খেলা করছো? জানি না তোমাদের কোম্পানি এরকম এমপ্লয়ীদের কি জন্য রাখে।
এই কথাটা বলেই ওই ব্যক্তিটি মধুমিতার মুখের উপর দরজাটা বন্ধ করে দেয়। টাকাটা না পাওয়ায় মধুমিতা খুবই চিন্তায় পড়ে। এরই মধ্যে সে আবার অন্য একটা খাবারের অর্ডার পায়। সে মন খারাপ করে ওই অর্ডারটাও কমপ্লিট করার জন্য রেস্টুরেন্টের দিকে খাবার নিতে চলে যায়। খাবারটা নিয়ে সে নির্দিষ্ট লোকেশনের দিকে যেতে থাকে এবং সে মনে মনে নানান রকমের চিন্তাও করতে থাকে। আমি আমার স্যালারিটা পেলেই আমাকে একটা রেনকোট কিনতে হবে, না হলে এই বৃষ্টির মধ্যে ভিজলে আমার শরীর খারাপ করবে। এরকম ভাবতে ভাবতেই প্রচন্ড জোরে বৃষ্টি নেমে আসে। এর ফলে সোনাইও পুরোপুরি ভিজে যায়। ভিজে যাওয়ার ফলে সোনাই খুব জোরে জোরে চিৎকার করতে থাকে। এ বাবা, এত জোরে বৃষ্টি নেমে এলো, প্লাস্টিক দিয়ে ঢাকার পরও তো সোনাই ভিজে যাচ্ছে। আমি এবার কি করব? বৃষ্টির জন্য যদি কোথাও দাঁড়াই তাহলে তো অনেক দেরি হয়ে যাবে, আর আমাকে যদি এই অর্ডারটার জন্য টাকা না দেয় আমি তো তাহলে আমার কাজটা হারিয়ে ফেলবো। না না, যে করেই হোক আমাকে দাঁড়ালে চলবে না। মধুমিতা এক জায়গায় দাঁড়িয়ে সোনাইকে খুব ভালো মতো ঢাকা দেওয়ার চেষ্টা করে। সে বহু কষ্টে প্রবল বৃষ্টিপাতের মধ্যেই স্কুটি চালিয়ে নির্দিষ্ট স্থানে গিয়ে পৌঁছায়। সে পুরোপুরি ভেজা অবস্থায় খাবার নিয়ে কাস্টমারের দরজার সামনে এসে উপস্থিত হয়। এই নিন ম্যাডাম আপনার খাবার, আপনার টোটাল 790 টাকা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই নাও, এতে 800 টাকা আছে, 10 টাকা তোমার ট্রিপ, আর thank you.
Madam, আপনার কাছে একটা সাহায্য চাইবো। আসলে বাইরে প্রচন্ড বৃষ্টি পড়ছে, আপনি তো দেখতেই পাচ্ছেন আমি কেমন ভিজে গেছি, আর স্কুটিতে আমার বাচ্চা ছেলেটাও আছে, ও আমার মতো ভিজে গেছে। আপনি যদি আপনার বাড়িতে আমাদের কিছুক্ষণ বসতে দেন আর যদি একটা শুকনো কাপড় দেন তাহলে আমরা নিজেদেরকে একটু মুছে নিতে পারি।
না না, পাগল নাকি? আমার বাড়িতে আমি কখনোই কোনো ডেলিভারি বয় কিংবা ডেলিভারি গার্লকে বসতে দিই না। আজকাল চারিদিকে যা হচ্ছে। যাও যাও, তুমি এখান থেকে চলে যাও।
এই বলে মহিলাটাও দরজা বন্ধ করে দেয়। মধুমিতা মনে মনে খুবই কষ্ট পায়। হে উপরওয়ালা, মানুষ এতটা নিষ্ঠুর কিভাবে হতে পারে? যারা ফুড ডেলিভারি করার কাজ করে তারা কি মানুষ নয়? তাদের কষ্ট কেউ কেন বুঝতে চায় না?
এরকম ভাবতে ভাবতেই মধুমিতার ফোনে আবার অন্য একটা অর্ডার চলে আসে। মধুমিতা একেবারে নিরুপায় হয়ে তার কাজটা হারিয়ে ফেলার আশঙ্কা নিয়ে বৃষ্টির মধ্যেই ফুড ডেলিভারি করতে শুরু করে। সারাদিন বৃষ্টিতে ভেজার ফলে রাত্রিবেলা সোনাইয়ের প্রচণ্ড জ্বর আসে। সেই সাথে মধুমিতার শরীরটাও খুব একটা ভালো ছিল না। একটানা বাইরে বৃষ্টি পড়ায় মধুমিতা 2-3 দিন ধরে কাজেও যেতে পারে না। একদিন হঠাৎ করে মধুমিতার কোম্পানি থেকে তাদের ম্যানেজার বিকাশবাবু তাকে ফোন করে।
3 দিন হয়ে গেল তুমি কাজে যাচ্ছ না। কাল থেকে তুমি কাজ জয়েন না করলে তুমি কিন্তু তোমার জায়গাটা হারিয়ে ফেলবে।
এমন করবেন না স্যার, আমার বাচ্চার খুব শরীর খারাপ, বৃষ্টিতে ভিজে ওর প্রচন্ড জ্বর এসেছে। আপনি যদি আর দু একটা দিন আমাকে ছুটি দেন তাহলে খুব সুবিধা হয়।
না, তোমার কথা আমি কিছুই শুনবো না। এর আগেও তুমি খাবার দিতে লেট করাই কাস্টমাররা তোমাকে টাকা দেয়নি। তোমার জন্য আমাদের কোম্পানির অনেক লস হয়েছে। তোমার মতো কাউকে কাজে রাখাটাই আমাদের উচিত হয়নি।
না না স্যার, এমন বলবেন না, আমি কাল থেকেই আবার কাজে যাব। আমি আপনাকে কথা দিচ্ছি, আমি আর কোনো অভিযোগ করার সুযোগ আপনাকে দেব না। পরের দিন থেকে মধুমিতা আবার কাজে জয়েন করে। বৃষ্টিপাতের পরিমাণ আগের তুলনায় কিছুটা হলেও কমে আসে। ফুড ডেলিভারি করার মাঝে মাঝে মধুমিতা রাস্তায় দাঁড়িয়ে তার বাচ্চাটাকে দুধ খাওয়ায় এবং সেই সাথে জ্বরের ওষুধও খাইয়ে দেয়। এরকম ভাবে সারাদিন কাটে। সন্ধ্যাবেলার দিকে মধুমিতা 30 প্লেট বিরিয়ানি নিয়ে ডেলিভারি করতে যাচ্ছিল, কিন্তু রাস্তায় হঠাৎ করে সে দেখতে পায় একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করে ভাঙাচোরা অবস্থাতে পড়ে আছে। মধুমিতা দেখে ওই গাড়ির মধ্যে একজন মহিলা এবং একটা 5 বছরের বাচ্চাও আছে। তারা দুজনেই আহত অবস্থায় ছিল। বাইরে বৃষ্টিপাত হওয়ায় আশেপাশে কোনো লোকজনও ছিল না। মধুমিতাকে দেখতে পেয়ে মালতী দেবী তার কাছে সাহায্য চায়।
দয়া করে আমাদের সাহায্য করো, আমরা প্রচন্ড আঘাত পেয়েছি, আমাদেরকে হসপিটালে নিয়ে চলো, না হলে আমরা মরে যাব। দয়া করে আমাকে আর আমার ছেলেকে বাঁচাও।
এই দেখে মধুমিতা কোনো কিছু চিন্তা না করেই ওই মহিলাকে এবং তার বাচ্চাকে বাঁচানোর জন্য নিজের জীবন প্রাণপাত করে দেয়। সে একটা গাড়ির ব্যবস্থা করে তাদেরকে হসপিটালে নিয়ে পৌঁছায়। হসপিটালে পৌঁছানোর সঙ্গে সঙ্গেই ডাক্তার তাদের চিকিৎসা শুরু করে। ডাক্তারবাবু, আমি এনাদেরকে চিনি না, তবে আমি চাইবো এনারা পুরোপুরি যাতে সুস্থ হয়ে উঠুক। আর আপনিও চিন্তা করবেন না, ডাক্তারবাবু বলেছেন আপনারা এখন পুরোপুরি বিপদমুক্ত। আমাকে এখন এখান থেকে যেতে হবে, আমি খাবার ডেলিভারি করার কাজ করি। আমার নাম হলো মধুমিতা। আমি কালকে আপনার সঙ্গে আবার দেখা করতে আসব। মালতী দেবী কিছু বলতে যাবে তার আগেই মধুমিতা খুবই তাড়াহুড়ো করে সেখান থেকে চলে যায়। খাবার ডেলিভারি করতে অনেক বেশি লেট হয়ে যাওয়ায় ওই কাস্টমার মধুমিতার কাছ থেকে কোনো খাবার নেয় না। সেই সাথে মধুমিতার নামে তারা কমপ্লেন করে দেয়। মধুমিতার নামে কমপ্লেন পেয়ে তাদের কোম্পানির ম্যানেজার বিকাশবাবু প্রচন্ড রেগে যায়।
তোমাকে আমি আর কোনো মতেই কাজে রাখতে পারবো না, তুমি চলে যাও এখান থেকে, আর তুমি এখানে কখনোই আসবে না।
স্যার বিশ্বাস করুন, আমি একটা বিপদে পড়েছিলাম। একজন মহিলা তার একটা ছোট্ট বাচ্চাকে নিয়ে অ্যাক্সিডেন্ট করে রাস্তায় পড়েছিল। এই বৃষ্টির মধ্যে ওদের সাহায্য করার মতো কেউ ছিল না। ওদেরকে আমি হসপিটালে না নিয়ে গেলে ওরা প্রাণে বাঁচত না স্যার। আমি ওদেরকে সাহায্য করতে গিয়েই তো এত লেট করে ফেলেছি। বিকাশবাবু মধুমিতার কোনো কথা শোনে না। সে মধুমিতার উপর চেঁচামেচি করতে থাকে। কিন্তু তখনই বিকাশবাবুর ফোনে একটা কল আসে। ফোনে কথা বলার পর বিকাশবাবুর চোখে জল চলে আসে।
আমাকে ক্ষমা করে দাও মধুমিতা, আমি তোমার সঙ্গে অনেক বড় অন্যায় করতে যাচ্ছিলাম। আমার ওয়াইফ আমাকে এখনই ফোন করলো, তুমি যাদেরকে বাঁচিয়েছো ওটা আমার ওয়াইফ আর আমাদেরই ছেলে। তুমি যদি ওদেরকে সাহায্য না করতে তাহলে আমি আমার বউ বাচ্চা দুজনকেই হারাতাম।
মধুমিতার ব্যবহারে খুশি হয়ে বিকাশবাবু তার অফিসে মধুমিতার জন্য অন্য একটা কাজের ব্যবস্থা করে। মধুমিতাকে এখন আর রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে ফুড ডেলিভারি করতে হয় না। সে অফিসে বসেই অন্যান্য হিসাব নিকাশের কাজ করতে থাকে। এভাবেই মধুমিতা তার জীবনের সঙ্গে সংগ্রাম করে নিজের ছেলের ভবিষ্যৎ সুনিশ্চিত করার চেষ্টা করতে থাকে।